Audio Jungle. Audio Jungle.
Bangla calendar অনুযায়ী শ্রাবণ মাস শুরু না হলেও হিন্দিভাষী মানুষদের ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল আজ। সেই কারণে শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে সোমবার সকালে পানাগড়ে কলস যাত্রা অনুষ্ঠিত হয়। এদিন পানাগড় বাজারের শ্মশানকালী মন্দির থেকে বের হয় একটি শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন কয়েকশো মহিলা। মহিলারা কলস নিয়ে পানাগড় রেল স্টেশন সংলগ্ন পুকুর থেকে জল ভরে ফিরে আসেন শ্মশানকালী মন্দির সংলগ্ন শিব মন্দিরে। সেখানে সকাল থেকেই শুরু হয় পূজার্চনা। এদিন শিব ভক্তরা শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে শিবের মাথায় জল ঢালেন। ভক্তরা জানিয়েছেন, প্রতি বছর মহা ধুমধামে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রা শেষে সকলে শিবের মাথায় জল ঢেলে প্রথম সোমবার শিবের কাছে নিজের পরিবারের ও সকলের মঙ্গল কামনা করেন। পাশাপাশি শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে মন্দির প্রাঙ্গণে চলে ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি পূজার্চনা। এবছর শোভাযাত্রায় প্রায় এক হাজারেরও বেশি মানুষ যোগ দিয়েছিলেন বলে তারা জানিয়েছেন। শোভাযাত্রাকে ঘিরে এলাকায় যাতে কোনো ওরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই আগে থেকে এলাকায় মোতায়েন ছিল কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী।
था ये कलश यात्रा कहाँ से कहाँ तक हुआ?
स्टेशन श्मशान काली से श्मशान काली से सब निकला गया।
स्टेशन
स्टेशन तालाब हम लोग पहुंचे, वहां से जल उठा, फिर हम लोग आए श्मशान काली मंदिर में, बाबा को हम लोग जल ढाले। करीब करीब नहीं भी तो हजारों आदमी का भीड़ लगा था। ये हम लोग को कई सालों से चल रहा है और आगे और बढ़ते ही जा रहा है। मेंबर लोग हम्म
इस कलश यात्रा में कितने लोग थे?
करीब करीब हजार के करीब करीब लोग थे।
ये कलश यात्रा सुबह कितने बजे स्टार्ट हुआ?
आठ बजे हम लोग निकले यहाँ से,
और फिर वहाँ से रिटर्न कितने बजे आए?
नौ बजे हम लोग मंदिर में आ गए।
फिर मंदिर में आके कलश को रख दिया?
नहीं, मंदिर में आकर हम लोग लाइन पर, माने जैसे जैसे हम लोग का लाइन होते गया, सब बाबा को एक एक करके जल ढालते गए और एक एक करके आगे लाइन से सब निकलता गया।
आपका नाम?
सरस्वती जायसवाल।
ये কলস যাত্রা কোথা থেকে কোথায় হলো?
আমাদের এই আগরডাঙ্গা শ্মশানকালী মন্দির থেকে শুধু স্টেশন কলপুকুরে যায় মেয়েরা, এবার ওইখান থেকে জল তুলে এখানে রিটার্ন এসে আমাদের শিব মন্দিরে জল ঢালে।
কত কত মানুষ ছিল, কতজন?
হাজার প্লাস।
এই কলস যাত্রাটা প্রত্যেক বছর হয়?
প্রতি বছর ধুমধাম করে হয় আমাদের এখানে কলস যাত্রাটা।
ম্যাক্সিমাম কত লোক হবে?
এক হাজার প্লাস।
হাজার প্লাস।
হ্যাঁ।
আপনার নাম?
মিলন দাস।
আপনি কে?
কনভেনার।